जिंदगी प्यार हर खुशी प्यार जिसने पाया है वही दिल फूल जैसा खिला।
Hey boho people, welcome back to my channel. তো এই ক্যালেন্ডার সিরিজটা আমরা শুরু করেছিলাম অনেক দিন আগে, অনেক দিন আগে। তারপরে সেটা ঠিকঠাক কন্টিনিউ করা হয়নি, কারণ আমার জানুয়ারি থেকে এপ্রিল অবধি করা হয়ে গেছিলো। তারপরে মেটাও করেছিলাম, কিন্তু মেয়েটা অতীব জঘন্য হওয়ার কারণে ওটা মানে ডিলিট হয়ে গেছে। ওটাকে ভালো করে আবার আমি রিপেন্ট করছিলাম এটা। বাকিগুলো তো করা হচ্ছিলোই না। তো আমি আজকে আবার 4টে মাস করেছি, মানে মেয়েটাকে তো আবার পেন্ট করলাম, এই মেঘবালিকার গল্পটা হোক এটা করলাম। এবার জুনও করেছি, জুলাইও করেছি, আর আগস্টটাও করেছি। এবার এই আঁকাগুলোর সাথে মাসগুলোর কোনো মিল নেই, মনগুলোর কোনো মিল নেই। আমি অনেক ভেবে ভেবে থিম ডিসাইড করেছি, মাসের সাথে কোন থিমটা ভালো লাগছে, সেই থিম অনুযায়ী এঁকে দিয়েছি। যেমন আমার মেয়েতে একটা পা আঁকা ছিল, তো আমি ওটাকে ভালো করে আগে পেন্ট করে নিয়েছি হোয়াইট দিয়ে, তারপরে মেঘবালিকার গল্পটা করে দিয়েছি। আমি তার পরেরটাই করেছি হচ্ছে যে মা আমার চুল বেঁধে দিচ্ছে আর আমি পুতুলের চুল বেঁধে দিচ্ছি, বেশ একটা কিউট টাইপের একটা থিম করেছি। মানে আমি থিম অনুযায়ী করেছি, কারণ এটা না প্রত্যেক মাসে কী কী ভেবে ভেবে করাটা খুব ডিফিকাল্ট একটা টাস্ক, মানে খুবই ডিফিকাল্ট একটা টাস্ক। তো সেই জন্য আমি যেটা আমার তখন মনে এসেছে যে হ্যাঁ এই মাসে এটা ভালো লাগছে, আমি সেটা এঁকেছি। নিজেরই তো আঁকা বলো, ক্যালেন্ডারটা তো নিজেরই হয়ে যাচ্ছে না, পার্সোনালাইজ তো হয়েই যাচ্ছে। তারপরে আমি জুন, জুলাই, আগস্টে করেছি স্বাধীনতা, আর জুলাইতে আমি নিজেকে এঁকেছি। পুরো থিম হচ্ছে আমি নিজে, আমি সানফ্লাওয়ার, আমার পছন্দের কালারগুলো, পপ আপ কালার যেগুলো আমার ভালো লাগে বা যে মাইল্ড কালারগুলো আমার ভালো লাগে, ব্যাস সেটাই আমি থিমে করে দিয়েছি। আর আগস্ট স্বাধীনতা করে দিয়েছি। বাকি আর তেমন কোনো হেট্টিক কিছু করিনি। আর বাকি 4টে মাস এখনও বাকি থাকছে, যেটা পরের ভিডিওতে অবশ্যই করে দেবো। কেমন লাগছে আঁকাগুলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
जिंदगी प्यार हर खुशी प्यार जिसने पाया है वही दिल फूल जैसा खिला।
प्यार गलती है, प्यार धोखा है, प्यार ढलती छाया है, देखो फिर ना करना गेला।
प्यार ही धड़कनों की कहानी है, प्यार है हसी दास्तां,
प्यार अश्कों की देता निशानी है, प्यार में है चैन का।
प्यार की बात जिसने न मानी है
उसकी ना तो ज़मीं है ना है आसमां। नौजवानों बात मानो, कभी किसी से न प्यार करना है कि जरा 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 जो भी हो सो हो, हमें प्यार का हुआ जरा फिर चाहे।
जिंदगी प्यार हर खुशी प्यार जिसने पाया है वही दिल फूल जैसा खिला।
प्यार गलती है, प्यार धोखा है, प्यार ढलती छाया है, देखो फिर ना करना गेला।
प्यार ही धड़कनों की कहानी है, प्यार है हसी दास्तां,
प्यार अश्कों की देता निशानी है, प्यार में है चैन का।
प्यार की बात जिसने
मानी है, उसकी ना तो ज़मीं है ना है आसमां। नौजवानों बात मानो, कभी किसी से।